একটা পত্রিকা কি করতে পারে আপনারা আন্দাজও করতে পারেন একটা পত্রিকা কি বিপ্লব ঘটাতে পারে দু সালে যে গণবিপ্লব তৈরি হয়েছিল এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানুষগুলা মুসলমানরা যে ঢাকা শহরের উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়েছিল বিরাট গণজমায়ের সাপলা চত্বর তৈরি হয়েছিল এর নেপথ্যের নায়ক ছিল এই দৈনিক আমার দেশ পত্রিকা এটা কি আপনারা ভুলে গেছেন এটা ভুলে যাওয়ার কথা নয় সেই আমার দেশ পত্রিকা স্বৈরাচারের আমলে বন্ধ হয়ে গিয়েছে বাইশ ডিসেম্বর আবার চালু হয়েছে আমি আপনাদেরকে বলবো একেবারে পত্রিকার প্রথম দিনের বাজে মাত করে দিয়েছে বলেছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে ভারতের সরাসরি ঢাকা শহরে অ্যাটাক করার জন্য সহযোগিতা ছিল চলে শেখ হাসিনা স্বৈরাচার বিদায় হওয়ার পরও এমন ভয়ঙ্কর সংবাদ কি আপনারা পত্রিকার মাধ্যমে পেয়েছেন কোনো দিন পান নাই কারণ বিগত জীবনের সবগুলা পত্রিকা এই শহীদাচারীর দালালি করেছে কি নাকি সত্য আমার দেশ পত্রিকার শুরুতেই বিগত জীবনের যত অপকর্ম আছে সব ধারাবাহিক ভাবে তুলে ধরছে ডিবি অফিস থেকে নয় জনকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে আজকের পত্রিকার হেডলাইন তিনি বলেছেন এমন প্রতিদিন চুম্বক চুম্বক অংশগুলো তথ্যবৃত্তি তারা তুলে ধরবেন এমন পত্রিকার সাথে আপনারা আছেন না কারা কারা আছেন দুহাত দেখতে চায় সত্যের পক্ষে আমরা আছি আমরা বলি ইনশাল্লাহ দেশপ্রেমের পক্ষে আছেন না নাই শোনেন কাফেররা আমাদের মসজিদ হানা দেবে আমাদের ভাইদেরকে মারবে আমাদের ইসলামকে কলঙ্কিত করবে এটা আমরা কোনোদিন মুখ বুঝে সহ্য করবো না ভারত আমাদেরকে সংখ্যায় দুর্বল মনে করে আয়তনে ছোট্ট দেশ মনে করে কিন্তু এই পাগলরা জানে না ইসলামের ইতিহাসে সংখ্যা দিয়া মুসলমান কোনো দিন ময়দানে বিজয় লাভ করে নাই এদেশের গোটা পৃথিবীর মুসলমানেরা সারা জীবন জিহাদের ময়দানে জয় লাভ করেছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে একটুখানি বর্তমান জামানার দিকে তাকান দেড় হাজার বছর আগে বদর প্রান্তের ইতিহাস তো সকলে জানা আছে আফগানিস্তানের দিকে তাকান আফগানিস্তানে ২০ বছর আমেরিকা আটচল্লিশটা মিত্র দেশের সহযোগিতা নিয়ে পৃথিবীর সর্বোচ্চ আধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী দিয়ে ন্যাটো বাহিনী দিয়ে তাদের উপর বুমপিং করেছে বোমা নিক্ষেপ করেছে মিসাইল নিক্ষেপ করেছে সত্তর হাজার তালেবানকে তারা শহীদ করেছে তালেবানরা স্যান্ডেল পায়ে তাও দুই পায়ের দুই স্যান্ডেল নিরস্ত্র মানুষগুলা হাতের মধ্যে সামান্য হালকা অস্ত্র নিয়ে এই কুফারদের সাথে লড়াই করে আমেরিকার মতো পরা শক্তিকে নাকে খদ্দাবায় রাষ্ট্রকে বিদায় করে দিয়েছে আল্লাহ আকবর বলেন আফগানিস্তান মুসলমানদের জন্য কোনো প্রেরণা কথা বলেন কিনা বলেন আজকে বাংলাদেশে মুসলমানদেরকে দুর্বল ভাবার কোনো কারণ নেই ভারতকে বলছি ভারত কঠায় কঠায় ওই মলম বিক্রেতা মিডিয়ার পার্সনকে দিয়ে সংবাদপত্র স্থাপককে দিয়ে আমাদেরকে বলো আমাদের দেশে মাত্র এক লাখ সেনা সেনাবাহিনী মনে রেখো এক লাখ আর দুই লাখ না বাংলাদেশের ষোলো কোটি মুসলমান ইমানের জন্য সেনাবাহিনীর সদস্য হয়ে যেতে প্রস্তুত আছে মনে রাখবেন ভারত যদি এদেশে আগ্রাসন চালাতে চায় ইমানি বলে বলিয়ান হয়ে তাদেরকে মোকাবেলা করতে সেনাবাহিনীর ভূমিকায় কারা কারা থাকতে চাই আমি দোহাত দেখতে চাই আর ভাইরা মোহাম্মদ রসুল করে সাদ বিন আল্লাহ আল্লাহ কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ জানি না মক্কার মুশরেকদের সাথে মুসলমানদের লড়াই বাকি আছে নাকি যদি বাকি থেকে থাকে এই আঘাতে যেন আমার শাহাদটা মঞ্জুর না হয় আর যদি বাকি না থাকে আল্লাহ তাহলে এই আঘাতেই যেন আমার শাহাদটা মঞ্জুর হয়ে যায় শহীদ হওয়ার তামার না প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকতে হবে জ্বরে পড়ে মরে যাওয়ার চাইতে রুড অ্যাক্সিডেন্ট করে মরার চাইতে ডায়বেটিস আক্রান্ত হয়ে চেয়ে হার্ট স্ট্রক করে চেয়ে আল্লাহর পথে শহীদ হওয়ার মর্যাদা কম না বেশি আরো যদি বলেন করোনা বেশি মরতেই হবে যথ শহিদি মর দিও আমাকে শাহাদাত জানি শুধুই জীব শাহাদ জীবন দিও আমাকে মরতেই হবে যখন শহীদি মর দিও আমাকে মরণে ও সুখামি পাব জানি সাহা হিসেব নিকেশতে আছে জানি সাহাদাতে তাই মিনতি তোমার কাছে তাই মিনতি তোমার কাছে হাজার শাহাদাত দিও আমাকে মূর্তি হবে যখ শহীদি মর দিও আমাকে আমার প্রিয় ভাইরাম সাদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে শহীদ হওয়ার জন্য তামান্না পেশ করেছেন রক্তাক্ত হয়ে পড়ে আছেন কিছু সময় পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার মধ্যে পাক দিয়ে মিদে সামনে এসে হাজির রেশমের কাপড় দিয়া পাগড়ি পরে আসছেন সুন্দর একটা পাগড়ি পরে জিবরাইল আরসে রাসূলের কাছে এসে বলছেন মান মাতা মিন উম্মতিকা ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আপনার উম্মতের আজকে কে মারা গেছে সুবহানাল্লাহ আপনার উম্মতের কে মারা গেল রাসূল বলে আমার তো জানা নাই কে মারা গেছে জিবরাইল আমিন বলছে ইয়া রাসূলুল্লাহ যেই লোকটি মারা গেছে তার আত্মাটা ফেরেশতারা আসমানে নেওয়ার পরে একজনের হাত থেকে আরেকজনে একজনের হাত থেকে আরেকজনে আরেকজনের হাত থেকে আরেকজন প্রতিযোগিতামূলক নেওয়ার জন্য অস্থির হয়েছে এমন কি গোটা আসমানের মধ্যে আনন্দের একটা হিল্লুল পয়দা হয়ে গেছে হাদিস শরীফের সে ইহতাজ জালাহু আর রহমান আল্লাহ আমিন আরস পর্যন্ত তার আত্মাপে আনন্দে কেঁপে উঠেছে আল্লাহ নবী দৌড়ে গেলেন সাদ বিন মুআজের যেখানে খটবিক্ষর দেহ পড়েছিল আহত যেখানে তিনি হয়েছিলেন দেখতে পেলেন সেখানে গিয়া সাদ বিন ওয়াজ রাদী আল্লাহ হোতালা আনহু মাটির মধ্যে পড়ে আছেন তার নিহর নিথর দেহটা আর আত্মাটা বেহেশতের পাখি হইয়া আল্লাহর সান্নিধ্যে উড়ে গেছে ভাইর আমার বোঝাতে চাইলাম আপনাদের সামনে ঘটনা থাকে সাদ বিন ওয়াজ রাদী আল্লাহ হোতালা আনহু রসুলের ভালোবাসায় এমনভাবে সিক্ত হয়েছিলেন তিনি এমন পাগলপাড়া হয়েছিলেন নবীর দুশ্মনদের সাথে লড়তে চেয়েছিলেন লড়ার যদি সুযোগ না হয় আল্লাহ এ আগাতে যেন আমার শাহাদ মঞ্জুর হয়ে যায় নাবিজি সাল্লাহ সাল্লাম কি সাহাবাহ আমি এত জীবন যে মহাব্বত করেছিলেন এই জন্য হুজুরের মহাব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আরো জল বদান আছে না নাই আর সেটা শুধু আছে বলে দাবি করলে হবে না রসুল বলেছেন মহাব্বতের দাবিদার যারা তারা প্রমাণ দেবে কেমনে শোনো হজুর বলেন মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকেই ভালোবাসবে অমান আহাব্বানি কানা ফিল জান্না যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতি হবে নবীজির সাথে জান্নাতি হওয়ার আগ্রহ আছে নাকি আরো যুব আছে না নাই হজুরের সাপাত পাওয়ার আগ্রহ আছে না নাই নবীজি সাল্লাহ সাল্লাম আমার চরম দিবদে পরম মুসিবতের সময় আল্লাহর নবী কেমন আপন হয়ে পাশে দাঁড়াবেন লক্ষ্য করেন শেষদায় পরে রসুল কান্না ভেঙে পড়বেন

আমি সেদিন আল্লাহর সামনে চোখের পানি সেরে এমন এমন শব্দে আল্লাহর প্রশংসা করব ওই প্রশংসা বাক্য গুলা এই মুহূর্তে আমার আমার জানা নাই আল্লাহ ওই সময় অন্তরের মধ্যে ইলহাম করে ঢেলে দিবে মাথা আমি উঠাবো মাথা উঠাবার পর আমি আল্লাহকে ডেকে বলবো রব্বি উম্মাতি ওম্মাটি আল্লাহ আমার উম্মতের অসংখ্য ভাইর আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মাথা উঠাবেন বলবেন রববি আমার উম্মাহটি হে আমার রব আমার উম্মত ও অসংখ মানুষেরা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে আল্লাহ আমার উম্মতকে মুক্ত করার ব্যবস্থা করে দাও আল্লাহ পাক তখন নবীজিকে বললেন ও আমার হাবিব আপনার উম্মতের যেই সমস্ত সদস্যদের অন্তরে বুটের দানা পরিমাণ ঈমান আছে জবের দানা পরিমাণ ঈমান আছে ওদেরকে বাসায় করে করে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাইয়া দাও কতটা আপন রসুল যিনি খুব আকাঙ্ক্ষা তোমার হেদায়তের জন্য আজিজ মনে তোমার কষ্ট পাইলে তোমাদের কষ্টতে রসুল বেশি কষ্ট পায় সোভান আল্লাহ পাক যখন এই সুযোগটা রসুলকে দেবেন আল্লাহ নবী নিজ হাতে বাছাই করে করে উম্মতের বিরাট একটা অংশের মানুষকে জাহান নাম থেকে উদ্ধার করে জান্নাতে ঢুকাই দিবেন এই ছিল প্রথমবার কান্নাকাটি আবারও গিয়ে কান্না শুরু করবেন চোখের পানিতে বুক ভাসায় দেবেন আবার নবীজি কাল্লাপাক একই বাক্যে বলবেন ইয়া মোহাম্মদ ইরফার ওয়াসাক মাথা উঠান ওয়াসফা তুসাফা ওয়াসাল তো তকুল ইউসমা কি বলবেন বলেন আপনার কথা আজকে শোনা হবে যা চাবেন দেওয়া হবে সুপারিশ করেন মঞ্জুর করা হবে নবীজি আবার না বান্ধ হয়ে বলবেন রব্বুল আলামিন আমার উম্মতের এখনও অসংখ্য সদস্য জাহান্নামে আছে রসুল পাকসুলামকে আল্লাহ পাক বলবে আমার হাবিব আদনামিন নামিন আদনামিন আদ নামিন একবারে জবের দানার চাইতে কম ইমান যাদের অন্তর আছে এদেরকে আপনি জাহান নাম থেকে বের করে নিয়ে আসেন বিরাট একটা অংশের মানুষকে আবার বের করা হবে সুবাহান আল্লাহ কর যদি বলেন না সুবাহান দুই নাম্বার এবার তৃতীয় আবার আবারও কান্না ভেঙে পড়বেন আবারও শেষ দা দিবেন আবারও প্রশংসা করবেন তৃতীয়বার আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলবেন মোহাম্মদ মাথা উঠান কি বলার বলেন আপনার কথা আজকে শোনা হবে চান দেওয়া হবে সুপারিশ করুন মঞ্জুর করা হবে আবার নবীজি মাথা উঠাবেন উঠায় বলবেন আল্লাহ আমার উম্মতের অনেক লোক আর এখনো জাহান্নামে আছে নবীজিকে আবার তৃতীয়বারের মতো আল্লাহ বলবেন তাহলে আপনি কাজ করেন আদনা আদনা মিন শাইরা যাদের অন্তরে বোটের দানার চাইতে কম তার থেকেও কম ইমান যাদের অন্তরে আছে। এদেরকে বাসায় করে জাহান নাম থেকে বের করে নিয়ে জোরে করে আল্লাহ একবার এই তিন তিনবার চান্স পেয়ে গেলেন একবারও নিজের জন্য কিছুই চাইবেন না সন্তানের জন্য চাবেন না টুকরা হাসান এবং হুসাইন যদি আল্লাহ তাদের জন্য চাবেন না ফাতেমার জন্য কিছুই চাবেন না নিজের জন্য কিছু চাইলেন না এবার চতুর্থবার আবারও শেষ দায়ী করবেন এবার আল্লাহ বলবেন ও মোহাম্মদ এখন আর কি বাকি আছে হুজুর বলবেন আল্লাহ এই শেষ ডিমান্ড আপনার কাছে আমার আর কোনো ডিমান্ড নাই আল্লাহ বলেন কান খাড়া করে শোনেন জীবনের শেষটা হাসানার হাসনের মাঠে আল্লাহর নবী এমন একটা জিনিস দাবি করে বসবেন আল্লাহর কাছে সে দাবির মধ্যে নিজের সন্তানের নাম নাই নিজের নাম নাই আত্মীয় স্বজনের কারণ নাম নাই চার চারবার আল্লাহ পাক চান্স দিলেন শেষ দায় পড়ার পরে চতুর্থবারে মাথায় এসে একই উন্মতের কথায় দাঁড়ায় বলা শুরু করলেন হুজুর তখন কি বলবেন শোনেন কারণ অন্তরে কতটুকু ইমান আছে মাফজুক করার কোনো প্রয়োজন আপনি আমাকে দেবেন না আমি শুধু একটা জিনিস দেখব গোটা জীবনে যারা ইমানের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে মুখ থেকে মনে বিশ্বাস নিয়ে মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমাটা একটা বার উচ্চারণ করেছে এমন একজন মানুষ আমি নামের আগুনে পড়তে দেব না আল্লাহর নবীকে আল্লাহ পাক দিবেন ও আমার হাবিব এবার থামেন আপনি আপনি যা চাওয়ার যা পাওয়ার সব আপনাকে দেওয়া হয়েছে আপনি এখন খান হন আপনার সাথে আমার একটা ওয়াদা ছিল ইন্না সানুরুদি কাফি উম্মাতিকা ওয়ালা নাসুকা ও আমার হাবিব আপনার উম্মতের ব্যাপারে আপনার মনের মধ্যে আমি কোনো কষ্ট রাখব না আপনাকে আমি সন্তুষ্ট করেই ছাড়ব চিল্লায় এখন আল্লাহু আকবার আল্লাহর ওয়াদা আছে রসুল্লার সাথে এই উম্মতের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু যতক্ষণ সন্তুষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ উম্মতের উপর দয়া করতেই থাকবেন নবী যে ডিমান্ড করে ফেলেছেন জীবনে একবার জালা লা ইলাহা বলেছে যাদেরকে আমি বাঁচায় করব আল্লাহ পাক রাসূলকে থামাই দিবেন থামেন এরপর আল্লাহ পাক নিজের কসম করবেন ওবি ইজ্জাতি ওয়াজিবিরিয়া ওয়াকুদরাতি আমার ইজ্জতের কসম আমার ক্ষমতার কসম আমার রাজত্বের কসম আমার বরত্তের কসম আল্লাহ নিজে কসম করে বলবেন লাক্কু জান্নামান কল আলাহ ইলাহা ইল্লাল্লাহ ও আমার হাবিব যারা জীবনে একটিবার সুদল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কি মানের সাথে বলেছে আমি আল্লাহ তা নিজে জিন মাদারি নিয়া সবগুলাকে যাহার নাম থেকে বের করে দেবো আমার প্রিয় ভাই এমন দরদি আমার আল্লাহ এমন দরদি আমার রসুল সেই দরদি মোহাম্মদ সাল্লাহামকে উম্মত কেমনে বলে থাকে আমার তো বুঝে আসে না তাদের কাছে আজকে দুনিয়াটা অনেক বড় হয়ে গেছে গোটা জাতির কাছে নায়ক নায়িকা গায়ক গায়িকা সিলামার সেলিব্রিটি তারকা শিল্পী এদের কাছে মহামানব হয়ে দাঁড়িয়েছে মোহাম্মদ সাল্লাহামকে তারা ভুলে গেছে বিপদের দি বিপদের দিনে যিনি আসল বন্ধু ছিলেন আসল বন্ধু যিনি হবেন এই দুনিয়াতে যদি বন্ধু ছিলেন পরকালেও যিনি বন্ধু হয়ে যাবেন তার সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই বন্ধ রাখবেন যার সাথে যারা মোহাব্বত তার সাথেই তার তেমন যদি আপনি আলেমদের সাথে মোহাব্বত রাখেন আলেমদের সাথে হাসর হবে শুক্খুর ঘুষ করে সাথে যদি আপনি মোহাব্বত রাখেন তাদের সাথে আপনার হাসর হবে বেনাম আজিদের সাথে যদি আপনি মোহব্মত রাখেন ওদের সাথে আপনার হাসর হবে যদি জালেমের সাথে মোহব্মত রাখেন জালেমের সাথে আপনার হাসর হবে স্বৈরাচারীর সাথে যদি কেউ মনের মহাব্বত রাখেন আল্লাহর কসম স্বৈরাচারীর সাথে তার হাসর হবে এটা আমার বানানো কথা নয় বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সল্লাল্লাহ আল্লাহ সলাম বলেছেন মাংটা সাবি কৌন্থা হুয়া মিনহুল এই দুনিয়াতে যে যার সাধ্য সদাবলম্বন করবে যার ফ্যান ফলোয়ার হবে যার মহাব্বত অন্তর ধারণ করবে সে তাদেরই দলাভুক্ত বলে গণ্য হবে উপস্থিত সকল তরুণদের কাছে জানতে চায় আমরা কি ফেরাউনের নাতি পুরীদের সাথে হাসর চাই নাকি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের সাথে হাসর চাই রসুলের সাথে হাসর কারা কারা চায় আল্লাহ তুমি হাতগুলাকে দেখে রাখো আল্লাহ তুমি কবুল করো একটু মরে ও শুতো তুমি দেখেছ বেধে মরে কোন সুতোই